মসজিদে পনেরো লক্ষ জুমার ইমাম ওয়াজ করে মানুষে বুঝায়, তারপরেও আজও পর্যন্ত মসজিদের জুতা চুরি বন্ধ হয় নাই। এই আমার দিকে তাকান, ওয়াজ কম হয় না, কিন্তু জুতা চুরি ঠেকাইতে পারি না, আর মুসলমান বানাবো কবে? এই এত আলেমরা ওয়াজ করে মুসলমান কয়জন বানাইছে বলেন? এত তো ইসলামিক দল, তো এত দলে মুসলমান বানাইছে কয়টা বলেন আপনি? খাজা বাবা আজমিরি মুসলমান বানাইছেন একানব্বই লাখ, আপনার তো ষোলো কি বলে ষাট লক্ষ মৌলবী মিলে আমরা নব্বই জন কালেমা পড়াইতে পারি নাই, উনি তো নব্বই লক্ষ বানাইছে। একসাথে কোন আল্লাহু আকবার। তো ওলি মানবেন না তো মানবেন কি? ওলি মানবেন না তো মানবেন কি? কথা খারাপ খারাপ বুঝে নাই। আল্লাহ বলছে ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, তোমরা শয়তানের ইত্তেবা করিও না। আল্লাহ আরেক জায়গায় বলছে ইয়া আইয়ুহাল্লাযিনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন, তোমরা আমার সাদিকদের বন্ধু হও, সাথী হও, সহযোগী হও, খাদেম হয়ে যাও। একসাথে কর না মারহাবা। আল্লাহ তো ওলির কাছে যাইতে বলছে। আমার দলিল চাই, পীর ধরতে হবে, কোন দলিল আছে? কোন দলিল আছে পীর ধরতে হবে? আমি বলি, ভাই পীর ধরা টরার তো কোনো বিষয় না, পীর ধরবেন কে? পীরের ধরে কি পাবেন? পীরের কাছে বায়াত নেবেন। কোরআনে সূরা মুমতাহিনার বারো নম্বর আয়াতে আল্লাহ বায়াতের কথা বলে দিচ্ছে। আপনি বায়াত হবেন, আপনি ধরবেন কে? পীরের ধরবেন কে? আপনি ধরবেন হলো চোর। কি কথা কন না কেন? আপনি কি ধরবেন? চোর ধরবেন, আপনি পীর ধরবেন কে? পীরের কাছে বায়াত নেবেন। বাইউন শব্দের অর্থ হলো বিক্রয় করা। নিজেকে আল্লাহ রসুলের বিনিময়ে পীরের কাছে ওয়াদা করে বায়াত নিয়ে বলবেন আমি জীবনে নামাজ ছাড়তাম না, রোজা ছাড়তাম না, নফসে মুতমাইন্নার অধিকারী হয়ে যাব, জেনা ব্যভিচার থেকে দূরে থাকবো, আকাম কুকাম অন্যায় অবিচার থেকে দূরে থাকবো। এটার নামই হচ্ছে বায়াত। কথা কন না ঠিক কিনা? পীর ধরবো, বেটা পীর ধরে কি করবে তুমি? তুমি চোর ধরো, তুমি পীর ধরার দরকার নাই। কি সুন্দর করে লেখছে। আমার সেদিন একদিন প্রশ্ন করছে, হুজুর পীর ধরার দলিল কি? শতান, পীর কোনো ধরা টরা সিস্টেম নাই রে বেটা। পীরের কাছে বায়াত দিতে হয়। আল্লাহ কোরআনে বাইউন শব্দ ব্যবহার করছে। কষ্ট হইতেছে আপনাদের, এগুলো একটু জানা টানার দরকার। কথা কন না ঠিক কি না? রাত কি বেশি হয়ে গেল? তাহলে একসাথে জোরে বলেন তো আল্লাহু আকবার, নারে তাকবীর, নারে রিসালাত, এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। এই ওলি আল্লাহর বাংলাদেশ, শহীদ গাজীর বাংলাদেশ, রহম কর আল্লাহ, রহম কর আল্লাহ। পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশ, ভালো করে বুঝে যান। এত ওয়াজ প্রত্যেক জুমাতে হয়, এত মাহফিল বাংলাদেশে হয়, সারা পৃথিবীতে যত মাহফিল হয় এক বাংলাদেশে তার থেকে বেশি মাহফিল খালি বাংলাদেশে হয়। আবার বলি, সারা পৃথিবীতে যত মাহফিল হয় তার চেয়ে বেশি মাহফিল বাংলাদেশে হয়। অথচ একটা মেয়েকে আপনি এইখান থেকে এই মানিকগঞ্জের শহরে আপনি ছেড়ে দিয়ে বলেন, ওর হাত মোজা পা মোজা সব পরাই দিয়ে ওরে ছেড়ে দিয়ে এখন একটা ষোলো বছর থেকে বিশ বছরের এক যুবতী সুরুষি কন্যা, ওর হাত মোজা পা মোজা পরে ছেড়ে দিয়ে এখন যে তুই ঢাকা যা, ওই মেয়েটা ঢাকা পর্যন্ত যাবে, বাংলাদেশে একশো পার্সেন্ট নিরাপত্তার নিশ্চয়তা আপনি দিতে পারবেন না। হ্যাঁ ঠিক, আসতে করবেন না, ধরে বলেন হকের সাক্ষী দেওয়াটাও একটা জিহাদ। অথচ পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশ, এত ওয়াজ হয়, এত নসিহত হয়, এত হুজুর, এত আলেম, এত মাদ্রাসা, একটা মেয়ে মানুষের নিরাপত্তা দিতে পারি না, লজ্জা মাথায় উঠে হয়ে যায়। যান তো আপনি ইউরোপে, ওরা হাফ প্যান্ট পরে রাস্তা দিয়ে হাঁটে, চব্বিশ ঘন্টা একটা মেয়ে রাস্তা দিয়ে হাঁটবে, কোন ইউরোপিয়ান একটা যুবক তার দিকে তাকিয়ে হাসাও দিবে না কোনো সময়। যান, ওদের মেয়েরা হাফ প্যান্ট পরে রাস্তায় হাঁটে, খাওয়ার আগে মদ খায়, খাওয়ার ভিতরে মদ খায়, খাওয়ার পরে মদ খায়। ওদের মদে ভেজাল নাই, খাবারে ভেজাল নাই, পানিতে ভেজাল নাই, দুধে ভেজাল নাই, ফলে ভেজাল নাই, কোনো কিছুতে ওদের ভেজাল নাই। আর পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশ, পেঁয়াজে ভেজাল, ডালি ভেজাল, কেরোসিনে ভেজাল, তেলে ভেজাল, খাবারে ভেজাল, চালি ভেজাল, দুধে ভেজাল, বাচ্চাদের খাবারে ভেজাল, মিষ্টি ভেজাল, দইয়ের ভিতরে ভেজাল। কি কথা কন না কেন? কাপড়ে ভেজাল, রঙে ভেজাল, বিষের ভিতরে ভেজাল। বিষ খেলেও মরে না, এই দেশের বিষ খেলেও মরে না, তাহলে এটার ভিতরে ভেজাল।
হ্যাঁ ঠিক আছে, যা করবেন আজকে তাই হবে, অসুবিধা নেই। কেউ আজকে খারাপ লাগতেছে? উচিত কথা কিন্তু মা হিসাব বেজার হয়। পঁচাশি পার্সেন্ট মুসলমানের দেশ, আমরা আজকে একটা নারীর নিরাপত্তা দিতে পারি না। ও ঠিক মতো ঢাকা পৌঁছাবে কোনো নিরাপত্তা না। ইউরোপে যায় দেখেন রাতের পর রাত একটা নারীরা পথ চলতেছে, রাস্তায় হাঁটতেছে, কেউ জিজ্ঞাসা করে না। তো হাফ প্যান্ট পরিয়ে, বাংলাদেশে হাফ প্যান্ট পরে হাঁটলে তো ওর জান শেষ। বুরকা পরে হাঁটতে পারে না পিছন দিয়ে, তাও ফিস ফিস করে শীষ মারে। হ্যাঁ কি কথা কর না কে? লুস্যের ঘরে লুস্যে কোথাকার গান গায়, এমন ভাব লয় শয়তান কোথাকার, সদ্য পুরুষ লুচ্ছে মনে হয়। লজ্জা করা উচিত, তুই একটা মেয়ের পিছনে দাঁড়ায় শীষ মারিস, এই তোর লজ্জা করে না বেয়াদব? প্রিয় মুসলমান, খুব মনোযোগের সাথে শুনবেন কথাগুলি। এই জন্য বললাম, সামাজিকভাবে আমরা আস্তে আস্তে অসুস্থ হয়ে যাইতেছি, যত দিন যায় তত অসুস্থ হয়। এইভাবে যদি চলে তাহলে আগামীর দিন অন্ধকার হবে। কিছু হুজুর আছে স্টেজে উঠলেই মিলাদ বন্ধ করো, কিয়াম বন্ধ করো, দোয়া বন্ধ করো, ফাতিহা বন্ধ করো, তারপরে জিকির বন্ধ করো, কোরআন খতম বন্ধ করো, আর আট টাকার তারাবির নামাজ বানায় দাও, বুকে হাত বেঁধে নামাজ পড়ো। মনে আল্লাহ ওরে টেন্ডার দিয়ে পাঠাইছে এগুলি বন্ধ করার জন্য। অথচ আমার দেশে বাবা বিক্রি হয়, প্রকাশ্যে গাঁজা বিক্রি হয়, ইয়াবা বিক্রি হয়, এরপরে আমাদের দেশে নেশা বিক্রি হয়, হাজার হাজার ছেলেরা নেশায় আসক্ত হয়ে যাচ্ছে, শত শত সংসার প্রত্যেক বছরে ভেঙে যাচ্ছে, হাজার হাজার মেয়েরা পর্যন্ত তারা নেশায় আসক্ত হচ্ছে। যত দিন যাচ্ছে যুবকরা নেশায় আসক্ত হচ্ছে। আজও পর্যন্ত যারা নেশা বিক্রি করে, নেশায় যারা মদত দেয়, আমরা তাদের বাড়িতে গদিতে কোনোদিন আগুন লাগাইতে পারি নাই। আমরা এসে মিলাদ বন্ধ করার জন্য, দোয়া বন্ধ করার জন্য। শয়তান খায় এইখানেও আমি কামিয়াব হয়ে গেছি। তার মানে মুসলমানের ঘরে ঘরে দোয়া, জিকির, মিলাদ, কিয়াম চলবে। হাত উঁচা করে বলেন ঠিক না বেঠে?
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
থাক থাক, আমি কইতেছি হে তকবীর
মিলাদ কিয়াম যেখানে,
নাম।
ওলি আল্লাহর দুশমনেরা।
আচ্ছা থাক, আপনারা কোন যে মিলাদ কিয়াম ও করছে, মিলাদ কিয়াম যেখানে, আপনারা কোন যে না আমরা নাই সেখানে, এটা কয়ে দেন। তো যে আপনি চুপ করে রয়েছেন মনে হচ্ছে আপনার ডরাচ্ছেন। মিলাদ কিয়াম থাকবে নি? হ্যাঁ আসতে করেন না, জোরে বলেন থাকবে নি? দোয়া থাকবে নি? কোরআন খতম থাকবে নি? ফাতিহা ইসালে সব চলবে নি? না চালাইলে আপনার বাপের লজ, আপনার নিজের লজ। বলে হুজুর কারণ কি? কারণ বুঝাচ্ছি।
কারণ বুঝাই আপনাকে। সাহাবী জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, এখানে বুকে হাত দিয়ে কেউ বলতে পারবেন যে আপনি আপনার পিতামাতার হক আদায় করছেন? বলেন। যান, জান্নাত কেমনে পান আমি ঘড়ি ধরে দেখে দেবো কেমনে জান্নাত দিবেন। আসেন, কাবা ঘরের গিলাফ দিয়েও যদি কবরে দেয় বেহেশত পাবেন না, যদি বাপ মার খেদমত আদায় না হয়। কি হুজুর ঠিক না? হ্যাঁ, হান্ড্রেড পার্সেন্ট পিওর। ওয়াজ শুনে যান আজকে, জীবনে বহু ওয়াজ শুনছেন, সেজদা মেরে মেরে কপাল কালা করে ঘা বানায় ফেললেও বেহেশত হবে না। কাবা শরীফের গিলাফ দিয়েও কবরে দিলে জান্নাত হবে না। মদিনার মাটি এই নিয়েও যদি আপনাকে কবর দেওয়া হয় জান্নাত হবে না, যদি বাপ মার খেদমত না আদায় করেন। বুকে হাত দিয়ে বলেন খেদমত আদায় হয়েছে বলেন। কোন বাপের বেটা যদি থাকে তো দাঁড়াও, যে হান্ড্রেড পার্সেন্ট বাবা মার খেদমত করিয়া বাপ মারে খুশি করে কবরে পাঠাইছেন, দেখান, দাঁড়ান। দোয়া বন্ধ করার জন্য আসেন না, বিরাট বড় বুজুর্গি দেখেছেন। হ্যাঁ, বাতিলের আতঙ্ক, বাতিলের আতঙ্ক, ইস ভাব নিয়ে বসছে একবারে, উনি বেদাত বন্ধ করতে এসেছে। আজ পর্যন্ত একটা ইয়াবার ট্যাবলেট বন্ধ করতে পারে নাই, পতিতালয় বন্ধ করতে পারে নাই, কিস্তির দোকান বন্ধ করতে পারে নাই, উনি এসে মিলাদ দোয়া বন্ধ করার জন্য। হ্যাঁ শোনে যান, কোন বাপের বেটা বুকে হাত দিয়ে বলতে পারবে না যে সে পিতামাতার খেদমত হান্ড্রেড পার্সেন্ট করেছে। নবী বললেন, সাহাবীরা, বাবা মার খেদমত না হলে, সন্তুষ্ট না হলে, পিতামাতার সন্তুষ্টি না পাওয়া পর্যন্ত সন্তান বেহেশত যাবে না। সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, আব্বা আম্মা মারা গেছে, খেদমত হয় নাই। নবী বললেন, তাহলে ভয়ের কারণ নাই, শোনো, পিতামাতার জন্য অধিক পরিমাণে দোয়া করলে আল্লাহ কিয়ামতের ময়দানে ওই সন্তানকে পিতামাতার বাধ্য এবং খেদমত গুজারি সন্তান হিসেবে কবুল করে নেবে। দোয়া এক নম্বর, জোরে বলেন কি? জোরে বলেন না, জবান খুলে বলেন, একটা জবান বন্ধ থাকবে না, জোরে বলেন। বাঁচার রাস্তা দেখাই দিয়ে যদি বাঁচার রাস্তা দেখাচ্ছি, জোরে বলেন দোয়া, আরো জোরে বলেন, জোরে বলেন। নামাজের পরে, মিলাদের পরে, মাহফিলের পরে, জিকিরের পরে, খাওয়ার পরে, ফাতিহার পরে, ইসালে সওয়াবের পরে, কোরআন খতমের পরে চলবে? জোরে বলেন চলবে? চলবে নি? হাত উঁচা করে বলেন চলবে নি? আল্লাহ
তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, আহলে সুন্নাত ওয়াল জামাত।
হাত নামান। চালাবেন কার জন্য? বাবা মার খেদমতের জন্য।
নিজে বাঁচার জন্য। কথা কন না কেন? দোয়া বন্ধ করে কার উপকার হয়েছে এদেশে বলেন? আজ পর্যন্ত দোয়া বন্ধ করে কেউ পতিতালয় বন্ধ করতে পারছে? দোয়া বন্ধ করে আজ পর্যন্ত সুদ বন্ধ করতে পারছে? দোয়া বন্ধ করে আজ পর্যন্ত ধর্ষণ বন্ধ করতে পারছে? দোয়া বন্ধ করে আজ পর্যন্ত নারীদেরকে কোরআনের তেলাওয়াতে বসাইতে পারছে? আগের মা চাষিরা কোরআন শরীফ খতম দিত, প্রত্যেক দুই বছরে দুইবার তিনবার খতম দিত, প্রত্যেক রমজান আসলে ঘরে ঘরে কোরআন খতমের প্রতিযোগিতা লাগতো। এখন বেটিরা কোরআন চিনেই না। কি কথা কন না কেন? হুজুর ফতোয়া মেরে দিছে কোরআন খতম দেওয়া লাগবে না, সব বেদাত। পাবলিককে পাইছি আর আমার দরকার নাই, হুজুরি করে দিই। আল্লাহ হাক্কু মুররুন, হক তিতা লাগে। কোরআন খতম চলবে নি? মুসলমানের ঘরে যদি কোরআনের তেলাওয়াত না হয় তো হিন্দুর ঘরে কোরআন তেলাওয়াত হবে নাকি? মুসলমানের বাড়ি যদি কোরআনের খতম না হয় তো খ্রিস্টানের বাড়ি কোরআনের খতম হবে নাকি? আরে আমরা মুসলমান, আমার বাড়িতে কোরআনের খতম হবে। কথা কন না কেন? কিসের সাঁতার মুসলমান আপনি যদি বাড়িতে কোরআন খতম না হয়? আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দিক, সকলে বলেন আমিন। রাগ করে কথা না বললে তো আপনি বুঝবেন না, তো আপনাকে ধ্বংসের দিকে ডেকে নিয়ে যাচ্ছে, তিলে তিলে আপনি জাহান্নামে চলে যাবেন। বাবা মার হক আদায় করলেন না, দুনিয়াতেও করতে পারলেন না, মরার পরও করতে পারলেন না, তো করবেন কোন সময়? কি আমাদের মাঠে? হ্যাঁ, হাত বেহেশত কেলাই কেলে হাসতে হাসতে চলে যাবেন। শয়তানে দূরে দাঁড়া দাঁড়া চিন্তা করে, বাপ কত বড় সিটার রে, হ্যাঁ কত বড় সিটার। আরাফাতের মাঠে হাজি উপস্থিত হয়, হুজুর জানে। আরাফাত থেকে হাঁটতে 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 মুজদালিফা, মুজদালিফা রাত্রি যাপন করে পঁয়ত্রিশ থেকে চল্লিশ লক্ষ হাজি একসাথে হাঁটা ধরে। মিনার ফাঁস দিয়ে জমারাতে ছোট ছোট শয়তানকে পাথর মারার জন্য, জমারাত থেকে মুজদালিফা থেকে পাথর নিয়ে এই ছোট শয়তানকে পাথর মারার জন্য রওনা দিছে। আজকে শয়তানকে খাইছি, শয়তান আজকে ছাড়বো না, ওর গোষ্ঠী শুদ্ধ আজকে পিটাবো আজকে। তো শয়তানকে পাথর মারার জন্য হাজি যায়, শয়তানও দূরে দাঁড়ায় দাঁড়ায় দেখে আমার কে পাথর মারতে আসে আজকে দেখে লই। তো দেখে এর ভিতরে কিছু সুদে হাজি আছে, কিছু ঘুষি হাজি আছে, কি কথা কন না কেন? আবার কিছু আছে জমি মারা হাজি, হ্যাঁ জমি দখল হাজি, বালু খেকো হাজি, কিছু হাজি আছে এরকম। আবার কিছু হাজি আছে জীবনে বাপ মার খেদমত করে নাই, কিন্তু শয়তানটা পাথর মারতে এসেছে। শয়তানে চিন্তা করে, উরে সিটারের ঘরে সিটার লোক, পাথর কি আমারে মারবি না তোরে মারবি? তুই জীবনে বাপ মার পাতে ভাত বাড়িস নেই, তুই এসে তো আমারে পাথর মারার লাগিয়া। বুঝে যা, বুঝে যা, এটা হাজি।
আমি উচিত কথা বললে কালকে অনেকে কেউ যে হুজুরের ওয়াজটা ভালো লাগে নাই। ভালো লাগবে কেমনে? কলিজায় আঘাত লাগছে তো, হুজুরে ভালো লাগে না। এখন যদি ভালো লাগে তাহলে কিয়ামতের ময়দান সহজ হবে, আর যদি ভালো না লাগে তাহলে হুজুর অন্তর কুলুষ হয়ে গেছে। বন্ধু আমার, আখিরাতের প্রয়োজনে কথাগুলি বললাম। এই একটা লোকও যাবেন না, দাঁড়ান, বসে থেকে ওয়াজ শুনে যান। জীবনে বহু ওয়াজ শুনছেন, আরো ওয়াজ শুনবেন, এগুলি শোনার দরকার। সমাজ ধ্বংস হয়ে যাইতেছে, রাষ্ট্র শেষ হয়ে যাইতেছে। আজকে সমাজের ভিতরে কোনো দয়া মায়া নাই, একটা আরেকটার মধ্যে বিপদে পড়লে কেউ কারো সাহায্য আগায় না। আর ঢাকা শহরের কথা বলে লাভ নাই, এক ফ্ল্যাটের মধ্যে ছত্রিশ বছর থাকলেও দেখা সাক্ষাৎ নেই। কি এক দেশে বাস করি, কি এক জঙ্গলে বাস করি। আর জঙ্গলের ভিতরে বাস করলে মানুষ একসাথে থাকে, একই ফ্ল্যাটের ভিতরে দশ বছর ধরে রয়েছি, দেখা সাক্ষাৎ নেই, কোনো লেনদেন নাই, কথা নাই, বার্তা নাই, সম্পর্ক নাই, কিচ্ছু নেই। কি দেশে বাস করি ভাই? মাঝে মধ্যে চিন্তা করি সর্বনাশ, কোন দেশে বাস করি? এই জঙ্গলের ভিতরে বাস করতেছি, পাথর ইট পাথরের জঙ্গল হয়ে গেছে। আমি চিন্তা করি এ দেশে যদি ভূমিকম্প হয় আর ঢাকা শহরে যদি ভূমিকম্প হয় তো কেউ কেউ রক্ষা করবে না। এক ফ্ল্যাটে থেকে দশ বছরে দেখা হলো না, তোর ভূমিকম্প হয়ে পড়ে গেলি ওর খোঁজ খবর নাই, এমনি ভরে বসে থাকে। ওই বসেন, মুতে ধরলে চাপ দিয়ে বসে থাকেন, লাড়াচাড়া দিয়েন না। না বাংলা কথা, যদি ধরে বসে তো চাপ দিয়ে কেঞ্চি মেরে বসে থাকেন। জীবনে বহুত ঠেকা রাখছেন, আজকে একটু ঠেকা। একসাথে কন আল্লাহু আকবার। একটু জবান খুলে দেন, মহাব্বতে জিকির করেন, আল্লাহ আল্লাহ আল্লাহ। আল্লাহ তোমার কুদরতি খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ তোমার লীলা খেলা কেউ বোঝে কেউ বোঝে না, আল্লাহ আল্লাহ।